আমরা অনেক সময় ফেসবুকে কমেন্ট বক্সে যাই দেখি যে কারোর আইডি শেষে ফলো বাটন আছে আবার কারোর আইডি শেষে ফলো বাটন নাই কিভাবে এই ফলো বাটন সহজে অ্যাড করা যায় সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখাবো যখন কোনো ফেসবুক পেজ বা আইডি কমেন্টস দেখবো তখন কমেন্টস পিছনে দেখব কারোর নামের বা পেজের পিছনে ফলো বাটন আছে আবার কারোর নামের পেজে ফলো বাটন নাই আমরা এই ফলো বাটন কীভাবে অ্যাড করবো সেটি আজকের এই ভিডিওতে দেখব একে আপনার প্রোফাইলের থ্রি ডট মেনুতে ক্লিক দিতে হবে তারপর উপর থেকে যে সেটিং অপশনটি আছে এটিতে ক্লিক দেবেন সেখান থেকে নিচে চলে আসবেন হাউ পিফিল ফাইন্ড অ্যান্ড কন্টাক ইউ এটিতে ক্লিক দেবেন তারপর এই উপর থেকে যদি আপনাদের এভরি ওয়ান করা থাকে তাহলে এটিকে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন এটির অর্থ হলো হু ক্যান সেন্ড ইউ ফ্রেন্ড রিকোয়েস্ট অর্থাৎ আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে এর বাইরে যারা আছে তারা আপনাকে ফলো দিয়ে রাখবে তার আগে আপনাকে অবশ্যই আইডিকে প্রফেশনাল মুডে করে নিতে হবে